একুশের আগে তৃণমূলের প্রচার যুদ্ধ, কাজিয়ায় টিএমসিপির দুই গোষ্ঠী, দেওয়াল লিখনকে কেন্দ্র করে গোষ্ঠীদ্বন্দ্ব। শান্তিপুর কলেজে যুযুধান শাসকের দুই শিবির, বিধায়ক গোষ্ঠী ও কলেজ ইউনিটের কোন্দল। দেওয়াল লিখনে বিধানসভা টিএমসিপির উল্লেখ, ক্ষোভ টিএমসিপিরই একাংশের। আর এই গোটা ঘটনার সামনে আসতেই কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। এর আগে যে ছবি আমরা দেখলাম, পোস্টার লাগানোকে কেন্দ্র করে সেখানে গোষ্ঠী কোন্দল, এবং দেখা গেল সেই কোন্দলের জেরে মমতা ব্যানার্জির যে ছবি দিয়ে পোস্টার রয়েছে সেটাও ছেঁড়া হয়েছে। আর এখানে কি ছবি দেখা যাচ্ছে, একুশের আগে তৃণমূলের প্রচার যুদ্ধ, কাজিয়ায় টিএমসিপির দুই গোষ্ঠী, তৃণমূল ছাত্র পরিষদের দুই গোষ্ঠী, দেওয়াল লিখনকে কেন্দ্র করে গোষ্ঠীদ্বন্দ্ব। শান্তিপুর কলেজে সেখানে দেখা যাচ্ছে বিধায়ক গোষ্ঠী ও কলেজ ইউনিটের মধ্যে কোন্দল, দেওয়াল লিখনে বিধানসভা টিএমসিপির উল্লেখ, ক্ষোভ টিএমসিপিরই একাংশের, তারাই ক্ষোভ উগড়ে দিচ্ছেন যে কেন দেওয়াল লিখনে বিধানসভা টিএমসিপির উল্লেখ রয়েছে। শান্তিপুর কলেজে যুযুধান শাসকের দুই শিবির। একদিকে আমরা দেখাচ্ছি হাওড়ার ছবি, যেখানে অরূপ বনাম রাজীবের ঝগড়া, অর্থাৎ যেখানে আমরা দেখলাম যে অরূপ রায়ের পোস্টার রয়েছে ঠিক, কিন্তু রাজীবের পোস্টার ছিঁড়ে ফেলা হয়েছে। আর অন্যদিকে শান্তিপুর কলেজের ছবিটা দেখুন, যেখানে দুই গোষ্ঠীর মধ্যে ঝগড়া, কি নিয়ে না দেওয়াল লিখনকে কেন্দ্র করে বিধায়ক গোষ্ঠী ও কলেজ ইউনিটের কোন্দল সেখানে সামনে আসছে। অর্থাৎ বিভিন্ন জেলা থেকে তৃণমূলের কোন্দলের ছবিটা প্রকাশ্যে।
তৃণমূলে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। মমতা ব্যানার্জি পোস্টে আছে, বাকি সব ল্যাম্প পোস্ট হয়ে দাঁড়িয়ে আছে। আর এখন শান্তিপুর কলেজে যে দুটো গোষ্ঠী হয়েছে, একটা হচ্ছে ছাত্রদের গোষ্ঠী, ছাত্র পরিষদের গোষ্ঠী, তৃণমূল ছাত্র পরিষদের, আর একটা হচ্ছে বিধায়কের তৃণমূল ছাত্র পরিষদ গোষ্ঠী। তা এখন আর ওটা কোনো পদ নেই, একটা আপদ একটা বিপদ। এই আপদ আর বিপদে মারামারি করবে, শান্তিপুর অশান্ত হবে, শান্তিপুর।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব।